আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছেলেও আলহামদুলিল্লাহ ভালো আছে। ছবিতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার বড় ছেলে, ওর নাম হচ্ছে দাইন। তো ঘটনাটি আসলে ওর সাথে ঘটা। বাংলাদেশে আমরা বাস করি ঠিক আছে, কিন্তু বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এতটা ভঙ্গুর, এখানে আপনি যদি চিকিৎসা নিতে চান আপনি চিকিৎসা পাওয়ার আগে মারা যাবেন। তো যে ঘটনাটি আমার সাথে ঘটেছে, আমার ছেলের সাথে ঘটেছে, আজকে আমি আপনাদের সাথে আসলে সেই বিষয়টাই শেয়ার করব। আমার ছেলেকে কিছুদিন আগে খাওয়াতে যাওয়ার সময় গলাতে খাবার আটকে যায়। তো আমি প্রথমে ভেবেছিলাম ও হয়তো খাবার আটকে গেছে। আমরা অনেক ঝাঁকাঝাঁকি করেছি কিন্তু কোনো লাভ হয় না। খাবারটা ও বমি করে ফেলার পরেও কিছু একটা আটকে ছিল। এরপর থেকে ও টোটালি পানি খেতে পারছিল না। পানি দিলেও নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, বড় বড় চোখ করে ফেলছিল, মানে পুরো যে ঘন লালা যেগুলো আছে ছেপড়ি আমরা বলি, সেই ধরনেরই বের হয়ে ও টোটালি নিঃশ্বাস আটকে যাচ্ছিল। তো বাসায় চেষ্টা করার পরেও যখন পারলাম না, আমরা হসপিটালে নিয়ে যাই। তো আমার বাসার কাছে যে হসপিটাল ছিল সেখানে ওরা রাখেনি, বলে ডাক্তার নেই আর এই ধরনের রোগীকে আসলে আমরা ট্রিটমেন্ট দিতে পারবো না। তো এরপর আমরা নিয়ে যাই উত্তরা বাংলাদেশ মেডিকেল কলেজে। তো সেখানে ভর্তি আমরা করি। করার পরে তারা প্রথমে বলেছিল হয়তো শ্বাসনালী আর খাদ্যনালীতে চাপ লেগে চেপে গেছে, ওকে রেখে অবজারভেশনে রেখে দেখতে হবে। কিন্তু যখন আমি ওকে ভর্তি করি, ভর্তি করার পর থেকে আমার ছেলেকে তারা ডেঙ্গু জ্বরের ট্রিটমেন্ট শুরু করে দেয়। তা আমি বারবার বলছি যে আমার ছেলের গলায় কিছু আটকে গেছে, ও আমার ছেলেকে তারা ফেক্সো ঔষধ, তারপর বিউকফ, তারপর হচ্ছে আপনার ব্লাড টেস্ট আর ইউরিন টেস্ট দেয়। আমি বললাম আমার ছেলেকে তো আমি জ্বর, ঠান্ডা, কাশির জন্য ভর্তি করিনি, ওর এই ধরনের কোনো সমস্যা নেই, ওকে আমি ভর্তি করেছি কারণ ও কোনো কিছু খেতে পারছে না, গলায় কিছু একটা আটকে আছে, ও পানি গিলতে পারছে না, যে জন্য ওকে আমি হসপিটালে ভর্তি করেছি যে আসলে ওর গলায় কি আটকেছে সেটা দেখার জন্য। আপনারা ওকে ওষুধ দিচ্ছেন, আমার ছেলে তো পানিই খেতে পারে না, ও ওষুধ খাবে কীভাবে? যাই হোক, তারা কোনোভাবেই ওই আমার কথাটা গুরুত্ব দেয় না। তো সেই রাত ওইভাবেই কাটে। রাত্রে অনেক বলার পরে ডাক্তার এসে করে যে মানে ও যেহেতু কিছু খেতে পারছে না, তো ডিহাইড্রেট হয়ে যাবে। তো রাতে এসে ডাক্তার দেখার পরে ওকে স্যালাইন দিয়ে যায়। আর আমি অনেক বলার পরেও তারা একটা এক্স রে দেয়। এক্স রে করার পরে এক্স রেতে স্পষ্ট দেখা যাচ্ছে যে আমার ছেলের বুকে কিছু একটা আটকে আছে। আমি একজন নর্মাল মানুষ হিসেবে দেখতে পাচ্ছি, অথচ ডাক্তার বলছে সেখানে কিছুই নেই। আর পরবর্তীতে সকালবেলা যখন যে ডাক্তারটা আসে, যিনি মূল ডাক্তার, তো সে এসে দেখে সে পুরোপুরি অবাক। তখন সে বলে যে এই ধরনের রোগীকে কেন আপনারা এখনও এভাবে রেখেছেন? তো ইমার্জেন্সি রোগী, যে কোনো সময় যদি গলায় যেটা আটকে আছে, এক্স রে দেখার সাথে সাথেই তিনি বুঝতে পারে এবং বলে যে ওর গলায় যেটা আটকে আছে এটা যদি একটু 19-20 হয়, শ্বাসনালীতে চলে যায়, তো আপনার বাচ্চা যে কোনো মুহূর্তে মারা যাবে, ওকে যে কোনোভাবে হোক এটা বের করতে হবে। তো ওনাদের হসপিটালে যেহেতু আগের দিন ভর্তি রাখা হয়েছে কিন্তু ওইভাবে ডাক্তারকে কিছু জানায়নি, সেজন্য ওই মুহূর্তে আসলে অপারেশন করার, যেহেতু আমার বাচ্চা সিপি বাচ্চা ছিল, সিপি বাচ্চাদের আসলে চাইলেও আপনি অপারেশন বা স্বাভাবিকভাবে আমরা যেটা করতে দেবো ওরা করতে দেবে না। তো ওর গলার ভিতর থেকে ওটা বের করতে হলে ওকে পুরোপুরি সেন্সলেস করে এন্ডোস্কোপি করে তারপরে বের করতে হবে, এছাড়া সম্ভব না। যেহেতু আগের দিন এখানকার হসপিটালে যারা ডাক্তার ছিল তারা এই ডাক্তারকে কোনো রকম ইনফরমেশন দেয়নি, সেজন্য যেহেতু অপারেশনের ব্যাপার তারা ইনস্ট্যান্ট কোনো অপারেশন করতে পারবে না, আরও 2 দিন সময় লাগবে। কারণ যে ডাক্তার অপারেশন করবে তার হাতে অলরেডি অন্য অন্য পেশেন্টের অপারেশনের সিরিয়াল দেয়া আছে। এই কথা বলে সে বললো যে আসলে এই ধরনের রোগী তো এইভাবে রাখা যাবে না, তো আমি রিলিজ দিয়ে দিচ্ছি, আপনারা অন্য হসপিটালে নিয়ে যান। তো শেখ রাসেল হসপিটালের কথা তারা আমাদেরকে বলে দিল যে ও সেখানে নিয়ে যান, ইনস্ট্যান্ট তারা এটা বের করবে। তো এরপরে আমার ছেলেকে আমরা সেই হসপিটাল থেকে নিয়ে সোজা চলে গেলাম শেখ রাসেল হসপিটালে। শেখ রাসেল হসপিটালে গিয়ে দেখি সেটা সরকারি হাসপাতাল, আর দুপুর 2টার পর থেকে সেখানে আর কোনো কার্যক্রমই হয় না, এমনকি তারা রোগীও ভর্তি করে না। আমাদের যেতে যেতে সেখানে বেজেছিল 4টা। পরে সেখানকার ডাক্তাররাই বলল যে আপনারা ওকে এমন বাসায় রাখা যাবে না এই রোগী, আপনারা যে কোনো হসপিটালে ভর্তি রাখেন, আপনারা হয় প্রাইভেটে চলে যান অথবা আপনারা ঢাকা মেডিকেল হসপিটালে ভর্তি করেন। পরবর্তীতে আমরা আবার বললো যে সামনে বক্ষব্যাধি আছে, আপনারা দেখেন বক্ষব্যাধিতেও এন্ডোস্কোপি করে, যদি আপনারা করায় তাহলে করে নিতে পারেন। এরপরে আমরা চলে এলাম বক্ষব্যাধি হসপিটালে, সেখানেও একই কথা, দুপুর 2টার পরে তারা কোনো কাজ করে না, এটাও সরকারি হসপিটাল। এরপরে আমরা চলে গেলাম এমবিআর হসপিটালে প্রাইভেটে। সেখানে যাওয়ার পরে তারা সব কিছু দেখলো, দেখে বললো যে আসলে আমাদের এখানকার যে এন্ডোস্কোপি করার মেশিন সেটা নষ্ট, আপনারা স্কয়ার হসপিটালে যান। এরপরে আমার ছেলেকে নিয়ে আমরা স্কয়ার হসপিটালে চলে আসি। স্কয়ার হসপিটালে অনেক রিকোয়েস্টের পরেও তারা ভর্তি রাখে না, কারণ তাদের কোনো কেবিন বা তাদের কোনো ওয়ার্ড কিছুই তাদের খালি নেই। তো কোনো কিছু যেহেতু খালি নেই তারা কোনোভাবেই রোগী ভর্তি নেবে না। ওনারা তখন বললো যে আপনারা অন্য যে কোনো হসপিটালে নিয়ে যান। এরপর আমরা সেন্ট্রালে গেলাম, একই অবস্থা, তাদের এন্ডোস্কোপির মেশিন নাই, মানে এন্ডোস্কোপি করে দেখার মেশিন আছে কিন্তু বের করার পরিস্থিতি নেই। এরপর আমরা শ্যামলী হসপিটালে ফোন দিলাম, একই অবস্থা, তাদের কথা হচ্ছে রোগী দেখতে হবে। পরে আমরা চিন্তা করলাম যে না, এত দূরে গিয়ে সম্ভব না। এরপর সব শেষে এই এতগুলো হসপিটাল ঘুরে অলরেডি তখন প্রায় রাত 10টা বাজে। এরপরে আমরা চলে এলাম সরাসরি ঢাকা মেডিকেলে। তো ঢাকা মেডিকেল হসপিটালে যাওয়ার পরে তারা বলল যে আচ্ছা আপনারা আগে একটা এক্স রে করে নিয়ে আসেন, যে দেখি আগে অবশ্যই এই জিনিসটা এখানেই আছে কিনা, যদি থাকে তাহলে আমরা এখনই ম্যানুয়ালি বের করে দেবো, আর যদি না হয় এটা আরেকটু নিচে চলে যায় সেক্ষেত্রে কালকে আপনাদেরকে এন্ডোস্কোপি করেই বের করতে হবে। তো যাই হোক, সেটা বলতে পারেন এটা আল্লাহর রহমত। তা আমরা এরপরে এক্স রে যখন করলাম, এক্স রে করে দেখলাম যে আসলে এক্স রের মধ্যে একদমই পরিষ্কার, ওর গলায় কোনো রকম কোনো কিছু নেই। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে সকাল থেকে বেশ কয়েকবার ট্রাই করেছি ওকে পানি দিয়ে পানিটা গিলতে পারে কিনা, কিন্তু ও পারেনি। লাস্ট আমি সকালবেলা 10টার দিকে ট্রাই করেছিলাম।
তো এরপর ডাক্তার বলল যে আপনি ওকে একটু পানি দেন, দেখেন ও গিলতে পারে কি না। যদি গিলতে পারে তাহলে হয়তো ওটা নিচে চলে গেছে ঝাঁকিতে, রাস্তার জার্নিতে। আর যদি গিলতে না পারে তাহলে এটা সকালে আরেকটা আমরা এক্সরে করে এন্ডোস্কোপি করতে হবে। তখন আমরা ওকে পানি দিলাম এবং পানি দেওয়ার পরে দেখা গেলো আলহামদুলিল্লাহ ও খুব সুন্দর করে পানিটা গিলে ফেলেছে। এরপরে ডাক্তার বলল যে যাক, ও যেহেতু পানিটা গিলতে পেরেছে তার মানে এটা হয়তো চলে গেছে। আসলে আমরা সেই দুপুর প্রায় 2টা থেকে রাত 10:30 পর্যন্ত প্রায় 7-8 ঘন্টার যে জার্নি, বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া, সেখান থেকে গাড়ি থেকে নামানো, তারপরে আবার ডাক্তার দেখানো, আবার সেখান থেকে আমাদের রিফিউজ করে দেয়, আমরা আবার গাড়িতে উঠাই, যে 7-8 ঘন্টার একটা জার্নি। আমার ধারণা এই জার্নির কারণে ঝাঁকিতে হয়তো গলায় যে অবজেক্টটা ছিল সেটা নিচে নেমে গেছে। তো এটা আমি বলবো যে এটা সম্পূর্ণ আল্লাহর রহমত ছাড়া কিছু না, এছাড়া এটা সম্ভব হতো না। হয়তো আমার ছেলে প্রতিবন্ধী বাচ্চা, অসুস্থ, আল্লাহ ওকে হাতে ধরে বাঁচিয়ে দিয়ে গেছে, কিন্তু যদি একটু 19-20 হতো আজ হয়তো আমার ছেলে বেঁচে নাও থাকতে পারতো। আর এখান থেকে আমি যেটা শিক্ষা পেয়েছি সেটা হচ্ছে বাংলাদেশে আসলে কোনো চিকিৎসা নেই, আপনি কোনো চিকিৎসা যথাসময়ে পাবেন না। আর আমার মতো হয়তো আপনারা ভর্তি করবেন এক সমস্যা নিয়ে, তারা চিকিৎসা দেবে এরকম, এবং এই ধরনের অনেক ঘটনা আমাদের দেশে ঘটে যে মানে ভুল চিকিৎসায় অনেক রোগী মারা যায়। তা আমি বারবারই বলছিলাম যে আমার ছেলের গলায় কিছু আটকে আছে, তারা এই বিষয়টা খেয়াল না করে তারা আমার ছেলেকে ঠান্ডা জ্বরের যে চিকিৎসা দেওয়া শুরু করলো ভর্তির প্রথমেই। আপনারা একটু ভাবেন যে আসলে বাংলাদেশের চিকিৎসার ব্যবস্থাটা কতটা খারাপ অবস্থায় আছে, এটা আসলে আমরা ভাবতেই পারবো না। চিকিৎসা আমরা সঠিক চিকিৎসা পেতে পেতে অনেক সময় আমাদের যে আপনজন কাছের মানুষগুলা আসলে হারিয়ে ফেলি আমরা। যাই হোক, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমাদের সকলেরই একটু সচেতন হতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।